2022 সাল থেকে 2023 সাল পর্যন্ত মোট 5টি ম্যাচে ব্যর্থ হয়েছে ব্রাজিল। এবার 2026 বিশ্বকাপ বাছাই পর্বে এখন পর্যন্ত 8টি ম্যাচ খেলে 4টিতেই হার ব্রাজিলের। সময়টা বেশ কঠিন যাচ্ছে সেলেসাওদের। বিশ্বকাপ বাছাই পর্বে সেপ্টেম্বর মাসে ইকুয়েডরকে ১-০ গোলে হারিয়েছিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। এরপর প্রতিপক্ষ প্যারাগুয়ের বিপক্ষে প্যারাগুয়ের মাটিতেই ১-০ গোলের ব্যবধানে পরাজিত হয়ে ফিফা র্যাঙ্কিংয়ে পঞ্চম অবস্থানে নেমে গেছে ব্রাজিল। বিশ্বকাপ বাছাই পর্বে মাঠে নামার আগে তরুণদের নিয়ে একাদশ ঘোষণা করেছিলেন দরিভাল। দরিভাল জুনিয়র প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচের আগে 2026 বিশ্বকাপের ব্রাজিলের ফাইনাল খেলার স্বপ্ন দেখিয়েছিলেন। এই কথা বলার কারণে প্যারাগুয়ের বিপক্ষে হারের কারণে তাকে নিয়ে হাসি তামাশায় মজেছে ভক্তরা। ভক্তরা এই কোচের বরখাস্ত দাবি তুলেছে। দরিভালের সাথে 2026 সাল পর্যন্ত চুক্তি রয়েছে ব্রাজিলের। ব্রাজিল ফুটবলের প্রধান রদ্রিগেজ জানিয়েছেন, 2026 বিশ্বকাপের আগ পর্যন্ত বাদ দিবে না এই কোচকে। এইদিকে ৮ ম্যাচে ৪ হারে ব্রাজিলে পয়েন্ট ১০, ৫ নম্বরে অবস্থান করছেন ব্রাজিল। এই দুই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচের স্কোয়াড ঘোষণার সময় দরিভাল জুনিয়র দলে রাখেননি Raphinha, Gabriel Jesus, Gabriel Martinelli, Richarlison, ক্যাসমিরোর মতো তারকাদের। এই নামি দামি ফুটবলারদের দলে প্রাধান্য দেননি তিনি। তিনি ব্রাজিলের ঘরোয়া লিগের ফুটবলারদের নিয়ে গুরুত্বপূর্ণ ম্যাচে স্কোয়াড সাজিয়েছেন এবং ম্যাচের ফলাফল যা দেখা গিয়েছে ব্রাজিলের খেলায়। আপনাদের মতে এই কোচকে কি আর সুযোগ দেওয়া উচিত? জানিয়ে দিন কমেন্ট করে। আপনারা এই কোচকে নিয়ে অনেক বকাবকি করেছেন, আমি সবারই কমেন্ট দেখেছি, ঠিক করেছেন ভাই আপনারা। এই কোচকে আর রাখা যাবে না, রাখলে দেখবেন বিশ্বকাপের জায়গা পাবে না ব্রাজিল। কি এক অবস্থা! আমরা চাইছিলাম আনচেলত্তি আসুক ব্রাজিলে, কিন্তু সেইটা আর হলো না ব্রাজিলের জন্য। এখন দেখার বিষয় ব্রাজিল এত হারার পরে সিবিএফ কোনো পদক্ষেপ নেয় কি না।